নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প, এযুগের চশমা। গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প, এযুগের চশমা। আরে ধেত, বাজে! আমারই কাছে উপহার পাওয়া বইটা আমারই নাকের সামনে অবহেলা করে চটাস করে ফেলে দিয়ে বলু বলে ওঠে, তোমার এই বাঁদরগুলো একেবারে রাম বাঁদর। বলুর মুখের রেখায় অবজ্ঞা, অবহেলা, আবার যেন আফসোসও, যেন বাঁদরদের কোনো বাঁদুরে বুদ্ধিতে বলু মর্মাহত। কিন্তু আমার বাঁদরগুলো মানে? জিজ্ঞেস করলাম সেই কথা। বলু বলল, তোমারই তো। কি বোকা, কি বুদ্ধু, দেখ। খেয়াল হলো আমার উপহার দেওয়া বইটি হচ্ছে রামায়ণের সরল গল্প, অর্থাৎ সেই চিরকালীন নরবানরের কীর্তিকলাপের কাহিনীর সরলীকরণ। তা বইটি যখন আমার অবদান, তখন বানরের বোঝাও আমারই। কিন্তু চিরকালই তো জানি রামায়ণের বানররা সৎ, সভ্য, বীর, বিচক্ষণ, হৃদয়বান ও প্রভুভক্ত। বলু হঠাৎ তাদের মধ্যে থেকে এমন কি বাঁদুরে বুদ্ধি আবিষ্কার করল যে বলু এমন উত্তেজিত? বলুর মুখের রেখায় অবজ্ঞা, অবহেলা, আফসোস। বলুকে আমি কদিন মাত্র দেখেছি, এখনও ওর মেজাজ সম্পর্কে অবহিত নই। বলু আমার সম্পর্কিত নাতি। বলুর বাবা যাকে বলে প্রবাসী বাঙালি, সহজে বাংলাদেশমুখো হয় না। সম্প্রতি অনেককাল পরে ছুটি নিয়ে কলকাতায় এসে আমার এখানে নোঙর ফেলেছে। বলু ওর ক্লাস 6-এ পড়া ছেলে, চৌকস ছেলে, এক্ষুনি ইংরেজিতে বোলচাল দিতে পারে, হিন্দিতে গড়গড়িয়ে কথা বলতে পারে। কিন্তু দু-চার দিনের মধ্যেই টের পেলাম বাংলা গল্পের বইতে তেমন সহজ কামড় বসাতে পারে না বলু। ছবি দেখে, নাড়াচাড়া করে।
দোষটা বলুর নয়, দোষ যাদের তাদেরই একজনকে ডেকে বলি, কি রে, তোদের ওখানে স্কুলে না হয় বাংলার চর্চা নেই, তাই বলে বাড়িতেও শেখাতে পারিসনি? এত গল্পের বই এখানে, ভাবলাম ছুটিটা ওর মজায় কাটবে, তা দেখছি লাইনের তলায় আঙুল রেখে রেখে পড়ছে। অভিযুক্ত মহিলাটি কিন্তু একটুও অপ্রতিভ হয় না, বরং অবলীলায় বলে, তবু তো ওই পড়াটুকুও শিখেছে গো, আমারই চেষ্টায় শিখেছে। বলি, বাঙালির ছেলে বাংলা পড়তে পারবে না, ওখানে তো ওর বয়সের অনেক ছেলে মেয়ে অ আ ক খই জানে না। গভীর প্রশ্ন করেছিলাম, মা বাপ মরা অনাথ ছেলে মেয়ে বুঝি? বলুর মা চোখ গোল করেছিল, ওমা সে কি, কেন? তাবড় তাবড় অফিসারদের ছেলে মেয়ে তো। তারপর প্রশ্নটা অনুধাবন করে হেসে ফেলে বলেছিল, ও তাই বলছো? আহা, তাদের মা বাপের সময় কোথা? বাবার কথা তো বাদ দাও, সরকারের এক একটি স্তম্ভস্বরূপ তারা। আর মায়েদেরই বা সময় কোথা? কর্তাদের পার্টি আছে, নিজেদের মহিলা সমিতি আছে, তাছাড়া বাংলা ভাষার জন্য আক্ষেপও তো নেই, বরং না জানাটাই বাহাদুরি বলে মনে করেন। ভালো ভালো, তার পক্ষে তোর ছেলেকে এই আঙুল বুলিয়ে পড়তে শেখা পর্যন্ত তুলে দেওয়া তোর আর এক বাহাদুরি। যাক, মাস দেড়েক তো আছিস সেখানে, দেখিস এই অবকাশে তোর ছেলেকে কেমন গল্পের বইয়ের নেশা ধরিয়ে দিই। এই প্রতিজ্ঞা বাবদ গল্পের সেরা গল্প একখানা মহাভারতের গল্প আর একখানা রামায়ণের গল্প কিনে দিয়েছিলুম বলুকে। ওই দুটো তো আগে পড়া দরকার, যা সব গল্পের বনেদ। তা বলুকে ওস্তাদ ছেলেই বলবো, মাত্র দিন কুড়ির মধ্যেই বলু দিব্যি গড়গড়িয়ে বাংলা পড়ছে। রামায়ণের গল্প আদ্যপান্ত পড়ে ফেলল, কিন্তু পড়ার শেষে এই মন্তব্য বলুর, প্রখর পরিষ্কার। বাংলা পড়ায় ঘাটতি থাকলেও বলুর বাংলা কথায় ঘাটতির লেশও নেই, একেবারে কটকটে খড়খড়ে। খুব সম্ভব সেটি বলুর মাতৃসূত্রে পাওয়া। বলুর মা আশৈশব অহোরাত্রে 24 ঘন্টার মধ্যে 19 ঘন্টায় বাগদেবীর অনুশীলনে তৎপর থাকে। সামনে কেউ উপস্থিত না থাকলে বলু জননী আকাশ, মাটি, জল, হাওয়া, ঘরের দেয়াল, আসবাবপত্র সকলের সঙ্গেই কথা চালায় এবং সে কথার ভাষা ধারালো, জোরালো এবং হয়তো ঘোরালো।
বলু অতএব সিপাহী কা ঘোড়া তো হবেই, হয়েছেও। আমি বলুর এই প্রখর মন্তব্যে বিস্মিত হই এবং সে বিস্ময় ব্যক্তও করি। ওমা, কি আবার বোকামি করলো ওরা? রামায়ণের বাঁদরদের তো ঠিক মানুষের মতোই বুদ্ধি। ছাই বুদ্ধি। বলু আরও প্রখর হয়। বুদ্ধি থাকলে তারা নিজেদের অত সুখের কিষ্কিন্ধাপুরী ছেড়ে দলে দলে রামের পিছু পিছু ছুটে সেই লঙ্কাপুরীতে গিয়ে মরতে যেত না? বুদ্ধর রাজা। অবাক হয়ে বলি, সে কি রে বলু, ওরা গিয়েছিল বলেই না সীতা উদ্ধার হলো? রামচন্দ্র কি ওদের সাহায্য না পেতেন একা পেরে উঠতেন নাকি? বলু চটপট জবাব দেয়, তাতে বানরদের কি লাভ হলো শুনি? ওরা সবাই লঙ্কার সমুদ্র তীরে মরে পড়ে রইল, আর রাম বেশ মজাসে সীতা উদ্ধার করে নিয়ে অযোধ্যায় ফিরে গেলেন। সীতা কি ওদের দেশের রানী? হ্যাঁ, রামচন্দ্র যদি সীতাকে নিয়ে কিষ্কিন্ধায় থাকতেন তাহলেও বুঝতাম। শুনে তো আমি নেই। অবাক হয়ে বলি, বলছিস কি বলু, রাম অযোধ্যায় ফিরে না গিয়ে কিষ্কিন্ধায় থেকে যাবেন? বলুর সঙ্গে সঙ্গে জবাব, সেই কথাই তো বলছি। রাম অযোধ্যার লোক, অযোধ্যায় রাজত্ব করতে গেলেন, মাঝখান থেকে কিষ্কিন্ধার লক্ষ লক্ষ বানর মরে ভূত হয়ে গেল। তাহলে বলবো না বোকামাদর? কিষ্কিন্ধায় ওদের ঘরবাড়ি ছিল, ছেলে মেয়ে ছিল, তাদের কি দশা হলো ভাবো। জেতার বেলায় রাম আর মরার বেলায় ওরা। গম্ভীর হয়ে বলি, বলু, এটা তো স্বার্থপরের মতো কথা হলো। বলু অবিচলিত। আর রাম? রাম নিজে কি? রাম স্বার্থপর নয়? নিজের রানীকে উদ্ধার করার জন্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি বেচারা বানরদের প্রাণবধ করালেন। চমৎকৃত হয়ে এ যুগের চিন্তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকি। তারপর নিঃশ্বাস ফেলে বলি, বলু, তুমি তো লেখাপড়া করো, ইতিহাস পড়েছ, যুদ্ধের ইতিহাসও পড়েছ অনেক। হাজার হাজার লক্ষ লক্ষ লোক যুদ্ধে মারা যায় না? বলু আমায় আরও চমৎকৃত করে দিয়ে বলে ওঠে, যাবে না কেন? নিজেদের দেশ উদ্ধার করার জন্যে যায়। কিন্তু রামায়ণের বাঁদরগুলোর তো তা নয়। নল, নীল, গয়, গবাক্ষ, অঙ্গদ টঙ্গদ, কত সব ভালো ভালো বানর সব খতম হয়ে গেল। আর বীর বলে সুখ্যাতি পেলেন শুধু রাম লক্ষ্মণ। এদিকে তো অবতার টবতার কতই বলা হয়, স্বর্গের নারায়ণ উনি। তবে কেন বাবা একা নিজেই রাবণকে মেরে সীতাকে নিয়ে চলে এলেন না? বেচারা বানরগুলোর জন্য আমার খুব মন কেমন করছে, আর রামের ওপর খুব রাগ হয়েছে। রাম লোকটা ভীষণ স্বার্থপর। সেরেছে। সভয়ে বলি, ছি বলু, ওভাবে বলতে নেই। রামকে সবাই ভগবান বলে পুজো করে।
বলু অবলীলায় বলে, বোকারা করে, ভারী ভগবান। লক্ষণ ওর ছোট ভাই, ওর জন্যে শুধু শুধু বনে এলো, তা একবার দেখা শোনা নেই ভাইটা খাচ্ছে কিনা শুচ্ছে কিনা। ছেলেটা 14 বছর ধরে যে ফলগুলি ধরে রাখল, খেলো না, সারা রাত্রি তোমার কুটির আগলালো, ঘুমোলো না, দাদা হয়ে তুমি দেখবে না এসব? বলুর ভাষার ভঙ্গিতে বলুর মায়ের ছাপ, কিন্তু চিন্তার ভঙ্গিতে বলুর মা, মাসি, মাতামহী, পিতামহী, তস্য তস্য ঊর্ধ্বতনেরা কেউ কোনোদিন বলুর ভঙ্গিতে চিন্তা করেছে? মলিন মুখে বলি, বলু বড় হয়ে বুঝবে এসবের মানে কি। ভগবান যখন অবতার হন। বলু আমার কথা শেষ হবার আগেই অম্লান মুখে বলে, বড় হবার আগেই আমি সব মানে বুঝে গিয়েছি। রামের জন্যেই যে এত রাক্ষস মরল, এত বানর মরল, সেইটা বুঝে ফেলে পাছে লোকে রামকে দোষ দেয়, তাই তোমরা রামকে ভগবান অবতার এইসব বলতে শুরু করে দিয়েছ। আমরা শুরু করিনি বলু, চিরকালই বলেছে লোকে। চিরকালই তো তোমাদের মতন বোকা বোকা লোক আছে বলে বলু পা দোলাতে থাকে। আমি ভাবতে থাকি ওই মহাভারতের গল্পটা কি করে বলুর কাছ থেকে সরিয়ে ফেলা যায়। কুরুক্ষেত্র যুদ্ধের ইতিহাস পড়ে যে ওর চিন্তার জগতে কি কুরুক্ষেত্র ঘটবে কে জানে। হয়তো ভারতের চির আদর্শ পুরুষ যুধিষ্ঠিরকেই সব প্রথমে কাঠগড়ায় দাঁড়িয়ে বলবে, এই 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 লোকটার বুদ্ধুমির জন্যেই এই কুরুক্ষেত্র কাণ্ডটি। আচ্ছা, কি দরকার ছিল বাপু তোমার অমন অজ্ঞান হয়ে পাশা খেলার? দেখছো যখন হেরেই মরছ, তা নয় এমনি যে খেয়ালই নেই কি বাজি ধরছি। তোমার এই বুদ্ধুমির জন্যেই তো রাজ্যশুদ্ধ লোক মরে ভূত হয়ে গেল। একের নম্বর স্বার্থপর তুমি, অথচ সবাইয়ের বেলায় নরক আর তোমার বেলায় স্বর্গ। বাজে বই। তা বলতে পারে বলু, যা তীব্র মতবাদ ওর। নমস্কার, গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।